সেদিন এক সাংবাদিক বলছিল যে আব্বাস নাকি আমার ওখানে দাঁড়াবে তাই কি দিয়ে ওকে পুজো করব না সম্মান জানাবো আমি বুঝতে পারছি না ও যদি সত্যিকারে বাপের বেটা হয় তাহলে আমার বিধানসভায় দাঁড়াবে আমি আজকে এখানে বলে যাচ্ছি আর বল লাগে যে ভেট টিকিট দেয় নাইনটি নাইন পার্সেন্ট হার ভাইজান কী বলেছে যে আমি ঘাড়ে চেপে বসবো সেই অবশ্য দু হাজার একুশ থেকে ক্যানিংয়ে একটা মিটিং রেখেছিলে একটা মিটিং হয়েছে কেন গিয়ে মনে করে টিএমসি আই বলে বিরোধী দলই নেই কি অবস্থায় প্রত্যেক দিন সপ্তাহে দুটো করে হলো কেন গিয়ে মিটিং হচ্ছে খালি বলেছে আর যদি বসার প্রস্তুতি না কি করবে বারবার বলো না বাপের বেটা বাপের বেটা আমরা ভাঙলের মানুষ রায়নুর ভাই আলমগীর ভাই প্রত্যেকটা নেতা প্রত্যেকটা কর্মী আমরা বলি আমরা বাপের বেটা তোমরা এখনো বাপ ঠিক করতে পারো যে যখন আরো বলছিল বলে এই আমাদের বাপ সিরিজতলা এসে দেখা আমাদের বাপ আছে বলিনি একজন বলতো না আবার এ যখন এসেছে বলে আমাদের বাপ আছে লড়াই করে নেবে তাহলে এও ছেদি পার করে লায় আবার কোন বাপে ছায়া ধরবে সেটাই ঠিক করো কিন্তু আমরা জানি আমাদের বাপকে তোমরা এখনো তোমাদের বাপ ঠিক করতে পারো নাছ সে আসবে বলে এই আমাদের বাপে এবার লড়াই করবে সেই জন্য তোমরা বাঘে সাড়ি গাটা বাপ ঠিক করো তারপর আমাদের বিরুদ্ধে লড়াই করবে দেখা হবে ছাব্বিশে বয়দানে দেখা হবে তোমাদের যে বাপ আছে বাঁচাবে আর আমরা কিভাবে তোমাদের বাপের সাথে লড়াই লড়াই করতে করে ভাঙড়ের মানুষকে আর ভুল বোঝানো যাবে না টোটাল পশ্চিম বাংলায় মানুষ ভাঙড়ের মানুষকে সম্মান করে গানি যাই যদি বলে আমি ভাঙড় আমার বাড়িটা ভাঙড়ে প্রত্যেকটা মানুষ চাই যে ভাঙড়ের মানুষ একবার একটা ছবি তুলে দেখা ছবি তুলে রাখি যে আমি দেখাবো যে আমি ভাঙড়ের মানুষের সাথে একটা ছবি তুলেছিলাম তাই ভাঙড়ের মানুষ একটা দেশ লাইর কাটি পাঠিয়েছিল বিধানসভার ভিতরে একটা দেশলাইর লাইর কাটি নরসিংহ সরু পাতলা ডিগ দিকে না দেশ কাঠির মতো সেই দেশলাইর লাইর কাঠি বিধানসভায় গিয়ে টোটাল জঙ্গলে আগুন ধরানোর জন্য যথেষ্ট একটা দেশলাইর লাইর কাঠি টোটাল জঙ্গল পরিষ্কার করার জন্য যথেষ্ট এটা একমাত্র নশা বিধানসভায় গিয়ে চার বছরে বুঝিয়ে দিয়েছে সেটা এবার দেশ লাই পাঠাই যদি এবার বিধানসভায় দেশ লাই পাঠানো হয় মানে যদি বিশ কুড়িটা পাঠানো হয় তাহলে তো ভারতবর্ষ মোদিও তো ঘুম হারা হয়ে যাবে মোদিরও

খালি একে বলে বা বেরো এটা ওদের বিরুদ্ধে লাগবে না যেন জানলি তো খাতা খুলে দেবে যদি ওদের বিরুদ্ধে লাগে তো খাতা খুলে দেবে আর চাচা যে খাতা খুলেছে ওই দিয়ে এখন কামাল নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে তা চাচা যেভাবে লেগেছে আশা করব চাচা তুমি চালিয়ে যাও যেভাবে চালাচ্ছ খালি হ্যাঁ আমরা আছি বিজনে তুমি খালি চালিয়ে যাও বাকি আমরা বুঝে লব।। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আলমগীর ভাইকে অসংখ্য ধন্যবাদ রাজনীতি তো অনেক পরের কথা এই স্লোগান শিখতে গেলে ওদের আমি দশ বছর সময় দিচ্ছি যে কোনো নেতা যে কোনো নেতা দশ বছর দিলাম রাজনীতি পরে শিখবে ভাইজানের এখন করে আছে কেন ছবিটা দেখো একটু দেখো তার মানে বলতে যাচ্ছে যে আমাদের ছোট ছোট যারা আছে তাদের সাথে লড়ো আমাদের সাথে লড়তে গিয়ে হাঁপাচ্ছে বিধানসভায় যখন ভাই যান নামবে তখন তো এমনি লড়িয়ে যাবে তাই তো আমাদের সাথে আমরা বিষয় দু হাজার একুশ সাল থেকে এই রাজনীতির মঞ্চে এসেছিলাম আমি এই জয়পুর গ্রামে প্রথম মিটিং করতে এসেছিলাম তখন হয়তো মাইবি আমি বক্তব্য দিতে পারতাম না মুখে বলেছিলাম আলমগীর ভাই মাই ফিট করেছিল একটা ছোট্ট বক্স তখন আমি বাহিনী মুখেই বক্তব্য দিয়েছিলাম যে যারা ছাগল আছে ভাই যান শ্যাম্পু ট্যাম্পু মাখিয়ে তারা মানুষ হয়ে যাবে কিন্তু যারা পাটা আছে তারা কিন্তু ভালো হবে না তাই তো পাটার ভিতরে আর একজন পরে ওই জন্য সে পাটা সে কখনো ভালো হবে না তাই সেই জন্য বলি এখনো সময় আছে শুধরে যাও ভালোভাবে এসো আমরা ভাঙর কাঁধে কাঁধ মিলিয়ে এইভাবে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি নট রিয়াস ক্রিমিনালকে ক্যানিং এ বিদায় করি

যখন মিটিং হয় বলে না আমরা ক্যানিং এখানে ওখান উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ ভাঙা থেকে মানুষ নিয়ে আসে কিন্তু ভাঙরের মানুষের চেহারা দেখলে বলে দেবে এটা ভাঙরের মানুষ আর ওদের যখন মিটিং হয় তখন মানুষ চার দোকানদারে দেখলেই বলে ভাই তোরা কোথায় থেকে বাঘ মানুষের মুখ দেখলে বলে দেয় তোরা কোথায় থেকে জিজ্ঞাসা করে চায়ের দোকানদার মুদিখানার দোকানদাররা ওরা বলে ভাই খুব জ্বালা পাঁচশো টাকা দিয়েছে আবার বলে না তো টোটো চালাতে দেবো না অটো চালাতে দেবো না তোদের দোকান খুলতে দেবো না না মিটিনে গেলে আমরা একটা করব তোদের দশটা মিটিং করতে হবে মানুষকে কত নিয়ে আসতে পারিস দেখবো পারবো তো এরকম ছোট্ট করবো ওদের বড় করতে হবে তাই বলছিলাম বলে আমি কখনো জেল খাটিনি কখনো কেস খাইনি কখনো কোনো জেলের দরজা দেখিনি ওই জন্য বলছি শুনে রাখ আল্লাহ তোর জন্য একেবারে সব তৈরি করে রেখেছে তুই যাবি আর না আমরা যাই আঠাশ দিন তিন মাস আড়াই মাস ফিরে আসি তোর জন্য একেবারে ব্যবস্থা আছে তুই আর ফেরার লাইন নেই তোর এর খাতা ও খুলছে ওর খাতা ও খুলছে খাতা খোলা খুলি হোক মাথায় আমরা ভাইজান আছে ভাগের লড়াই লোকে লড়ে দু হাজার দেখিয়ে দেবো বাংলাদেশ যত বোর্ডে না নয় দেখি ভাইজানকে জিতিয়েছিলাম তার ডবল বোর্ডে যে আমরা খামারে যেরকম খেতে ফড়াতে পারি খামারেও ফলিয়ে দেখিয়ে দেবো খালি সময়ের অপেক্ষা করুন কেন আমরা একুশে ছোট খাল পা রয়েছি তেইশে একটু বড় খাল পার হয়েছি নদী পার করিয়ে দেখিয়ে দেবো সমুদ্র পার করিয়ে দেখে দেবো ভাঙলের মানুষ এখন একটা আছে তোমাদের কর্মকাণ্ড দেখে নশা সিদ্দিক প্রত্যেকটা বহুত এম এল করে যে ভাইজান তুমি একা আছো আমরা কিছু করতে পারছি না আশা করে আমরা যদি দশজন সিদ্দিকীর পাশে দিতে পারি ওরকম আরো দশজন এসে নশা সিদ্দিকীর পাশে জয়েন দেবে আমরা তো খালি জয়েন করানোর পক্ষ না যখন তোমরা টিএনসির বড় বড় স্টেট করে জয়েন করো তাদের মুখ দেখলে বোঝা যাবে যে মাল জোর করে এনেছে এদেরকে বলো মুখ এরকম তো থাকে রকম আর আমরা যদি জয়েন করাই তার মুখের হাসি দেখি যা টান্ডা যাবে যে ঠিক জায়গায় এবার এসে দাঁড়িয়েছি অনেক জয়েন করেছি দেখাও আর ওদের জয়েন গুলো মুখ গুলো দেখাও মুখ সবাই না করবে করেছে না করিনি তবে শুনে রেখে দাও এটা ভাঙড় আমরা জাহান দিয়ে রাজনীতি করি জাহান দিতে জানি আমরা আমরা মানুষের জাহান নিতে শিখিনি মানুষকে ভয় দেখাতে শিখিনি অবস্থা মানুষের ভালোবাসার দরকার ভাঙরের মানুষ ভালোবাসায় বিক্রি হয় টাকার কাছে বিক্রি হয় না মানুষ ভালোবাসা দাও ভাঙড়ের মানুষ তোমার পিছনে ঢল লাভবে সেই ঢল যে নিতির পিছনে লাভিয়ে দেখিয়ে দিয়েছে তাই তো

এই তুমি নিজের বিধানসভাটা দেখো ভাঙড়ের কথা পরে ভাববে বারবার বলেছিলাম যে ভাঙড়ের মানুষ তোমাদের টিএমসির নেতারা বাড়ি খায় পান্তা তোমার কাছে গিয়ে গল্প করে আমি বিরিয়ানি খেয়ে এসেছি কেন লোক তো ভাড়া করে নিয়ে যায় এরা তুমি ভাঙড়ের নেতাদের টিএমসি নেতাদের চেন না ওই জন্য ওদের রঙে রেগো না তোমার অবস্থা খারাপ হয়ে যাবে সময়ে অপেক্ষা করো খালি